এক ঘন্টা বৃষ্টিতে জলমগ্ন বর্ধমান শহরের একাধিক জায়গা। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের সামনে হইচই পরিস্থিতি। এই নোংরা জলের ওপর দিয়েই যাতায়াত করতে হচ্ছে রোগীর আত্মীয় স্বজন এবং শহরের সাধারণ মানুষকে। ঠিক একই ছবি বর্ধমান শহরের তিন নম্বর ওয়ার্ড সুভাষপল্লী এলাকাতেও। সেখানেও নোংরা জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এই ছবি এই প্রথম নয়, বিগত বাম জামানা থেকেই এক ঘন্টা বৃষ্টি হলেই শহরের একাধিক জায়গা জলের তলায় চলে যায়। যদি নিকাশি নালা সঠিকভাবে পরিষ্কার করা হয়, তাহলে এই শহরে জল জমবে বলে মনে হয় না। দেখুন সেই চিত্র। Bureau report, M M J digital news.